কৃষ্ণ ও রাধার মিলন না হওয়ার বিষয়টি কেবল একটি সাধারণ বিচ্ছেদ নয়, এটি আধ্যাত্মিক এবং দার্শনিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গভীর। পুরাণ এবং বৈষ্ণব পদাবলী অনুযায়ী এর পেছনে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে। পরকীয়া তত্ত্ব ও বিপ্রলম্ভ ভাব। বৈষ্ণব দর্শনে রাধাকৃষ্ণের প্রেমকে পরকীয়া প্রেম বলা হয়। এখানে মিলন অপেক্ষা বিরহ বা বিচ্ছেদকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্র মতে বিরহ থাকলে হৃদয়ে মিলনের আকাঙ্ক্ষা তীব্রতর হয়। রাধা ও কৃষ্ণের এই অসম্পূর্ণতা আসলে ভক্ত ও ভগবানের মধ্যকার চিরন্তন আকুলতার প্রতীক। দুই, অভিশাপের কাহিনী, ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে রাধা ও কৃষ্ণের বিচ্ছেদ ছিল একটি অভিশাপের ফল। গোলকে কৃষ্ণের সেবক শ্রীদামা রাধাকে অভিশাপ দিয়েছিলেন যে তাকে মরতে গিয়ে একশো বছর কৃষ্ণের থেকে দূরে থাকতে হবে। এই অভিশাপের কারণেই পৃথিবীতে তাদের জাগতিক বিয়ে বা মিলন সম্ভব হয়নি। তিন, জাগতিক ও আধ্যাত্মিক প্রেমের পার্থক্য। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম শারীরিক কোনো বন্ধন নয়, বরং এটি আত্মার মিলন। শ্রীকৃষ্ণ মথুরায় চলে গিয়েছিলেন কংসবধ ও রাজধর্ম পালনের জন্য। তিনি চাইলেই রাধাকে সঙ্গে নিতে পারতেন, কিন্তু তিনি চেয়েছিলেন রাধা যেন নিঃস্বার্থ প্রেমের মূর্ত প্রতীক হয়ে থাকেন। চার, রাধা কৃষ্ণেরই অংশ, অদ্বৈত তত্ত্ব। ভক্তরা মনে করেন রাধা ও কৃষ্ণ আলাদা কেউ নন, তারা একই মুদ্রার এপিঠ ও ওপিঠ, এক আত্মা, দুই দেহধরী, অর্থাৎ তারা মূলত এক। তাই নিজেকে নিজে বিয়ে করা বা জাগতিকভাবে পাওয়া সেখানে অপ্রাসঙ্গিক। পাঁচ, লোকশিক্ষার উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন কর্মের শিক্ষা দিয়েছিলেন, তেমনই রাধার মাধ্যমে তিনি জগৎকে শিখিয়েছেন যে প্রেমে কোনো অধিকার বা স্বার্থ থাকে না। প্রেম মানে হল সমর্পণ এবং ত্যাগের চরম পরাকাষ্ঠা। সংক্ষেপে বলতে গেলে কৃষ্ণ রাধাকে পাননি, কারণ তিনি রাধাকে নিজের হৃদয়ে স্থান দিয়েছিলেন। জাগতিক বন্ধনের চেয়ে হৃদয়ের বন্ধনই এখানে মুখ্য ছিল। আপনি কি শ্রীকৃষ্ণের মথুরা যাত্রার সেই বিষাদময় কাহিনী বা রাধার শেষ জীবন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?